এই গ্রামে সবাই বলে তেঁতুলতলার ডালিম গাছের নিচে ভূত থাকে। আমি দেখব ভূত বলে কিছু আছে কিনা। আজ রাতেই আমি গাছের নিচে বসে থাকব। যদি ভূত থাকে সামনে আসুক, আমি ভয় পাই না। রাত 12টা বাজে, চারদিকে নীরবতা। হঠাৎ বাতাস থেমে যায়।
তুমি এসেছ? অনেক বছর পর কেউ এলো গাছের নিচে।
কে? কে কথা বলল? কে তুমি? সামনে আসো।
আমি এই গাছের রক্ষক। আমার ঘুম ভাঙালি তুমি, এখন তুমিও ঘুমাবে চিরদিনের মতো।
না না, আমাকে ছেড়ে দাও, আমি শুধু জানতে চেয়েছিলাম, আমি ভুল করেছি। চিৎকার আর টর্চ পড়ে যায় মাটিতে।
তুমি যা খুঁজছিলে তা পেয়ে গেছ। এখন এখানেই থাকবে, আমার সঙ্গী হয়ে।
পরদিন গ্রামবাসীরা দেখে ইমরান নেই, শুধু পড়ে আছে তার রেকর্ডার, ইমরানের রেকর্ডিং। ভূত সত্যি সত্যি আছে। শেষে তেঁতুলতলার গাছটা এখনও দাঁড়িয়ে আছে, আর ডালে মাঝে মাঝে দেখা যায় এক জোড়া দুলে ওঠা পা।